আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money online B D another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আজকের অফার লিংক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে চলে আসবেন। এবং এখানে আসার পরে যেটা করবেন, আমাদের এই চ্যানেলে যদি এখনো পর্যন্ত জয়েন না করে থাকেন তাহলে এখানে জয়েন নামক একটা বাটন দেখতে পাবেন, তো এই বাটনে ক্লিক করে আপনারা সিম্পলি জয়েন করে নেবেন। আজকে কথা বলবো হচ্ছে গ্রাস মাইনিং অ্যাপটা নিয়ে। আপনারা যদি নতুন হয়ে থাকেন, এখনো পর্যন্ত জয়েন না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই পোস্টের সাথেই আরো একটা পোস্ট ফরওয়ার্ড করা আছে। তো এখান থেকে আপনারা জাস্ট সিম্পলি এই জায়গাটাতে একটা যদি ক্লিক করে দেন তাহলে দেখতে পাবেন আমি আর কি ডিসেম্বরের বিশ তারিখের দিকে এটা পোস্ট করছিলাম। এখান থেকে আপনারা এই যে জয়েনের একটা ভিডিও পেয়ে যাবেন, তো এটা দেখে আর কি আপনারা জয়েন করে নেবেন। তো এখন আমি জয়েন নিয়ে কোনো কথা বলবো না, এটার একটা আপডেট আসছে, সেটা হচ্ছে যে আগামীকালকে বা আজকেই ধরতে পারেন, যেহেতু আমার এখানে অলরেডি রাত একটা উনিশ বেজে গেছে, তেইশ তারিখে আর কি ওয়ালেটটা কানেক্ট করার লাস্ট ডেট, তো সেই হিসাবে আর কি ভিডিওটা মেক করা। তো এখানে কিভাবে জয়েন করবেন সেটা হচ্ছে এই ভিডিও দেখলে বুঝতে পারবেন, তো এই বিষয়ে আর কোনো কথা বলছি না। এখন কথা বলবো হচ্ছে আপনারা এখানে কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা চলেন দেখে নেওয়া যাক। তো এই ওয়ালেটটা কানেক্ট করার জন্য সিম্পলি আপনাদের এই লিঙ্কটা আর কি লাগবে। এই লিঙ্কটা আপনারা একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। দেন আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের মাইসেস ব্রাউজারে। তো চলেন মাইসেস ব্রাউজারে যাওয়ার পরে আপনারা কি কি কাজ করবেন সেগুলো বিস্তারিত দেখে নেওয়া যাক। আমি ধরে নিলাম আপনারা মাইসেস ব্রাউজারে চলে আসছেন এবং লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়েছেন, কপি করে নিয়ে আসা লিঙ্কটা। তো পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা জাস্ট সাইন আপ অপশন দেখতে পাবেন। যারা এখনো সাইন আপ করেননি তারা এখানে সাইন আপ করার জন্য আগের পোস্টের ভিডিওটা দেখে নেবেন। আর আমি এখন এখান থেকে লগ ইন করবো, তো জাস্ট লগ ইন অপশনে ক্লিক করে দিব। দেন এখানে আমার ইমেলটা দিব এবং পাসওয়ার্ডটা দিব। দেন এখানে এক্সেস my account এই অপশনটাতে একটা ক্লিক করে দিব। এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক your Solana wallet. তো আপনারা চাইলে সরাসরি এখান থেকেও যেতে পারেন অথবা আপনারা এখান থেকে কেটে দিতে পারেন। তো কেটে দেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে দুই নম্বর অপশন যেটা, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই ইমেল অ্যাড্রেস আর হচ্ছে কানেক্ট ওয়ালেট। তো এই ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনারা উপরে যে তীর চিহ্ন, যে ট্যাব চিহ্নটা দেওয়া আছে, এই ট্যাব চিহ্নে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে সার্চ অপশনে লিখবেন প্যান্থম এক্সটেনশন। এই যে এখানে যেভাবে আমি লিখছি এভাবে আপনারা লিখবেন প্যান্থম এক্সটেনশন। লেখার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনারা সিম্পলি এইটাতে আর কি একটা ক্লিক করে দিবেন, প্যান্থম ক্রোম ওয়েব স্টোর, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখান থেকে আপনারা ওই যে অ্যাড টু ক্রোম অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। জাস্ট ওকে অপশন আসবে, ওকেতে ক্লিক করে দিবেন। দেন আপনারা ওখান থেকে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। আর যদি কারোর আগে থেকে সোলানা ওয়ালেট আর কি থেকে থাকে বা প্যান্থম ওয়ালেট থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা ওটা ইম্পোর্ট করে নেবেন।
তো কিভাবে প্যান্থম ওয়ালেট ক্রিয়েট করবেন এবং কিভাবে ইম্পোর্ট করবেন এই বিষয়ে ইউটিউবে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। তো ওখান থেকে যে কোনো একটা দেখে আপনারা কাজটা করে নেবেন। যখন ওয়ালেট ক্রিয়েশনটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা আবারও আগের ইন্টারফেসে চলে আসবেন এবং এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশনটাতে ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্যান্থম এবং সোলফেয়ার। তো এখান থেকে সিম্পলি প্যান্থম ওয়ালেটে আর কি ক্লিক করে দিবেন। প্যান্থমে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনাদের কানেক্ট করতে বলবে। তো কানেক্ট করার জন্য সিম্পলি এখানে কানেক্ট অপশনে ক্লিক করে দিবেন। কানেক্ট অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা জাস্ট এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে আপনাদের ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই করার জন্য সিম্পলি ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে আপনাদের এখান থেকে কনফার্মেশন চাইবে, আপনারা এখান থেকে জাস্ট কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়ালেটটা কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট। কিন্তু এখন এই ভেরিফিকেশনটা কনফার্ম করার জন্য আমাদের ইমেলটা লাগবে। ইমেলটা কনফার্ম করার জন্য আমরা স্টার্ট অপশনে ক্লিক করে দিব। স্টার্ট অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের হচ্ছে ইমেলটা শো করবে। আমি সিকিউরিটি পারপাস এটা ব্লার করে দিয়েছি। তো এখান থেকে সেন্ড ভেরিফিকেশন লিংক এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সেন্ড ভেরিফিকেশন লিংকে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে টাইম কাউন্টডাউন হচ্ছে তিন মিনিট। তো এই তিন মিনিটের ভিতরে আপনার হচ্ছে জাঙ্ক বা স্পাম যে ফোল্ডারটা আছে সেখানে আপনারা সার্চ করে দেখতে পারেন বা পুরো আপনাদের মেলে আর কি সার্চ করলে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মেল দেওয়ার সাথে সাথে চলে আসতেছে মেইলে, এটা জাঙ্ক বা স্পাম ফোল্ডারে যাওয়া লাগতেছে না। তো আপনারা সরাসরি মেলে চলে আসবেন। মেলে আসার পরে এখান থেকে কি করবেন, এই যে ভেরিফাই ওয়ালেট অ্যাড্রেস এই অপশনটাতে ট্যাপ করে চেপে ধরবেন। ট্যাপ করে চেপে ধরার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা মাইসার্চ ব্রাউজারে চলে আসবেন এবং এখানে আসার পরে সার্চ নতুন একটা ট্যাব নিয়ে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেটা কপি করে নিয়েছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে একটু লোড নিবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেট সাকসেসফুলি ভেরিফাইড এবং এখানে হচ্ছে রিটার্ন টু ড্যাশবোর্ড। তো রিটার্ন টু ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের প্রত্যেকটা টাস্ক কিন্তু কমপ্লিট। টাস্কটা যে কমপ্লিট হয়েছে সেটা দেখার জন্য ম্যান আইকনে ক্লিক করে দিবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখতে পাবেন আপনাদের ইমেলটা ভেরিফাইড আছে এবং আপনাদের এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস শো করতেছে যে ওয়ালেটটা আপনারা একটু আগে কানেক্ট করলেন। তো এখানে একটা গ্রিন টিক বা গ্রিন ডট দেখতে পাবেন এবং তার সাথে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসের আগে এবং পরে এটা দেখা যাবে। তো এই হচ্ছে মোটামুটি আপডেট। এই আপডেটটা ফলো করেন প্রত্যেকে এবং আজকে রাত বারোটার ভিতরে, অর্থাৎ যেহেতু আজকে তেইশ তারিখ হয়ে গেছে, এই আজকে রাত বারোটার ভিতরে আপনারা এই কাজটা কমপ্লিট করবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে আজকের অফার লিংক নামক লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটাতে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা জাস্ট যদি জয়েন না করে থাকেন তাহলে জয়েন করে নেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।